গত কয়েকদিন যাবৎ সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে ইন্টারনেট কানেকশন নেই, যার কারণে ক্লায়েন্টের কাজ ডেলিভারি করতে পারছি না, বিভিন্ন মার্কেট প্লেসে রেসপন্স রেট কমে যাচ্ছে, অথবা যেই সকল ক্লায়েন্টদের সাথে আমাদের কমিউনিকেশন চলছিল, হয়তো আমরা হায়ার হব বা তার কাছ থেকে কাজটা পেয়ে যাব, তাদের সাথেও আমরা ফলো আপ করতে পারছি না বা তাদের সাথে কমিউনিকেশনটা সাডেনলি বন্ধ হয়ে গেছে। কারণটা আমরা জানি, কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে 7 দিনের জন্য ব্ল্যাকআউট ছিল, মানে কোনো প্রকার ইন্টারনেট সার্ভিস ছিল না, যার ফলে আমরা আইটিতে যারা কাজ করছি বা যারা ইন্টারনেট বেস বিজনেস করে থাকি তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছেই, বাট আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি সাফারার যারা ফ্রিল্যান্সিং করছে, কারণ তাদের কাজটাই হয় client to client, one to one. তো এখানে কমিউনিকেশন মেনটেন করাটা খুব বেশি জরুরি, টাইম মেনটেন করাটা খুব বেশি জরুরি, বাট সামহাও আমরা এই জিনিসগুলো করতে পারি। আর এই বিষয়গুলোর ওপরেই আমরা যারা নতুন ফ্রিল্যান্সিংয়ে আছি বা যারা ফ্রিল্যান্সিং করছি তাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়ে গেছে যে এইরকম সিচুয়েশনে আমরা কি করতে পারি বা কি করা যায়। আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anamul Hossain Atik, founder of Freelance Guru. গত 12 বছরের বেশি সময় যাবৎ ব্র্যান্ড অ্যান্ড গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছি। বর্তমানে আপওয়ার্কে টপ রেটেড প্লাস freelancer এবং ফাইবারে টপ রেটেড নমিনেটেড সেলার এবং একটি এজেন্সির প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করছি, যেখানে দেশ এবং দেশের বাইরের বেশ কিছু freelancer যারা IT প্রফেশনের সাথে যুক্ত তাদের কাজ করার সুযোগ তৈরি হয়েছে। তো আজকের আলোচনায় আমি ইন্টারনেট সমস্যাটাকে দুই ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটাকে আমি চিন্তা করছি ইন্টারনেট আছে বাট Internet Slow, ব্রাউজিংটা একটু স্লোলি হচ্ছে, আমরা ঠিকঠাকভাবে ডাউনলোড করতে পারছি না, ডাউনলোড হতে অনেক সময় নিচ্ছে। এবং আরেকটা ভাগে আমি চিন্তা করছি যে ইন্টারনেট নেই, একদম ব্ল্যাকআউট। তো এই দুইটা সিচুয়েশনে অ্যাজ এ freelancer আমরা কি করতে পারি বা সম্ভাব্য কোন কোন প্রস্তুতি আমাদের থাকা প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমেই প্রথম পয়েন্টটা নিয়ে আলোচনা করি যে ইন্টারনেট আছে বাট Internet Slow, ডাউনলোড স্পিডটা স্লো, ব্রাউজিং স্পিডটা স্লো, এই সময়টাতে আমরা কি করতে পারি? এই সময়টায় আমরা যেটা করতে পারি, মার্কেট প্লেস হোক বা মার্কেট প্লেসের বাইরে হোক, কোনো প্রকার আর্জেন্ট কাজের জন্য আমরা হায়ার হব না। মানে যে কাজটা ক্লায়েন্টের 24 আওয়ার্সের মধ্যেই দিতে হবে বা খুব কুইকলি কয়েক ঘন্টার মধ্যে দিয়ে দিতে হবে, এই ধরনের কাজগুলোকে আমরা চেষ্টা করব একটু অ্যাভয়েড করার। নাম্বার 2, আমরা যে কাজটা করতে পারি, লং টার্ম ক্লায়েন্ট বা নতুন কোনো প্রজেক্টে আমরা যখন কাজ করতে যাব সেই সময় আমাদের যে ক্লায়েন্ট থাকবে তাকে পুরো বিষয়টা যতটুকু সম্ভব বলা যায় সেইভাবে ক্লিয়ার করে নেওয়া, তাকে জানানো যে আপনি এখন কোন ক্রাইসিসের ভেতরে আছেন, বাট বিষয়টা এমনভাবে যেন আমরা না বলি যাতে ক্লায়েন্ট ভয় পেয়ে যায়। কারণ আমরা এখন যে সিচুয়েশনের ভেতরে আছি সেই সিচুয়েশনটা শুধুমাত্র আমরাই উপলব্ধি করতে পারবো। এটা আসলে ক্লায়েন্টকে যদি আপনি খুব ডিপলি বোঝাতে যান সেটা ক্লায়েন্ট বুঝবে না, সে ভয় পেয়ে যাবে এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হবে আপনাকে সে আর কাজটাই দেবে না। বাট তাকে আপনি একটা টাস্ক দিতে পারেন, তাকে বলতে পারেন আমার ইদানিং ইন্টারনেট স্পিডটা একটু স্লো যাচ্ছে, বা ইন্টারনেট স্পিডটা ঠিকঠাক পাচ্ছি না, বাংলাদেশে ব্যান্ডউইথ একটু সমস্যা হচ্ছে। যেভাবে বললে পজিটিভ ওয়েতে ক্লায়েন্টকে কনভিন্স করা যায় সেভাবে তাকে জানান। মানে এখানে ক্লায়েন্টকে ইনফর্ম করা যে আপনার নেটওয়ার্কটা সব সময়ের মতো স্টেবল নাই এই মুহূর্তে, তাহলে যেটা হবে ক্লায়েন্ট বিষয়টা বুঝবে এবং সামহাউ আপনার লং টার্ম ক্লায়েন্ট বলি বা নতুন প্রজেক্টে আপনার ডেলিভারিতে গিয়ে যদি একটু দেরিও হয়, ক্লায়েন্ট কিন্তু কিছুটা হলেও কনসিডার করার সুযোগ থাকবে। বাট বেশিরভাগ ক্ষেত্রেই এটা আমরা ওই সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করছি সেটার উপরে নির্ভর করবে। নাম্বার 3 যেই জিনিসটা আমরা করব, যেহেতু আমরা কথা বলছি ইন্টারনেট আছে বাট Internet Slow বা ইন্টারনেটের ব্রাউজিংটা ঠিকভাবে হচ্ছে না, ডাউনলোডটা একটু স্লোলি হচ্ছে, বাট গত কয়েকদিন যাবৎ আমি এই নেটওয়ার্কটা ব্যবহার করে যতটুকু বুঝতে পারলাম, দিনের স্পেসিফিক কিছু সময় আপনি ইন্টারনেট স্পিডটা ভালো পাবেন, যে সময় আপনার ডাউনলোডটা ভালো হবে, আপনার ব্রাউজিং স্পিডটা ভালো থাকবে। এবং স্পেসিফিকভাবে কিছু কিছু ওয়েবসাইট আছে যেগুলো আমাদেরকে একটু আইডেন্টিফাই করে ফেলতে হবে কোন ওয়েবসাইটগুলো একটু স্লো কাজ করছে এবং কোন সময়টাতে আমরা ইন্টারনেট স্পিডটা ভালো পাচ্ছি। যেমন আমি এখানে বলতে পারি, আমি বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখলাম রাত 2টার পর থেকে ভোর 6টা পর্যন্ত এই যে 4-5 ঘন্টার টাইম ফ্রেমটা আছে, এই সময়টাতে আমি যেটা দেখেছি ডাউনলোড স্পিড বলি বা ব্রাউজিং স্পিডটা বলি, মোটামুটি আমি ভালো পেয়েছি। আমি আপনাদের জানানোর জন্য বলে রাখি যে আমি ঢাকা থেকে এটা ট্রাই করেছি, আমি জানি না ঢাকার বাইরের অবস্থা কি, এবং যতটুকু আমি শুনলাম ঢাকার বাইরের সিচুয়েশন আরও খারাপ। আমরা এখানে তো ব্রাউজ করতে পারছি, আমাদের মোটামুটি ইন্টারনেটের স্পিড কিছুটা সহনশীল, বাট ঢাকার বাইরের অবস্থা আরও খারাপ। বাট তারপরেও আমাদের একটু আইডেন্টিফাই করে নিতে হবে কোন সময়টা আপনার ইন্টারনেট স্পিডটা ভালো পাচ্ছেন। মানে এখানে আপনি আগের যেই রেগুলার স্ক্যাজুয়ালটা ছিল সেটা ফলো করতে পারবেন কতটুকু আমি জানি না, আপনাকে সব সময় অ্যাক্টিভ থেকে একটু দেখে নিতে হবে যে কোন সময়টা আপনি ইন্টারনেটটা ভালোভাবে ইউজ করতে পারছেন। কারণ আমরা সবাই জানি যারা ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত তারা কিন্তু মোটামুটি ফুল টাইমই আমরা এখানে সময় দেই, এবং আমাদের পরিবারের বলি বা আমাদের ফ্যামিলি বলি সবকিছুই আমাদের এই ইনকাম বা আর্নিং সোর্সের উপর নির্ভরশীল। তো এখানে আমাদের একটু, যেহেতু আমরা হার্ড টাইম ফেস করছি, পুরো দেশ হার্ড টাইম ফেস করছে, আমাদের মনে হয় এই বিষয়গুলোতে আমাদের আরেকটু কেয়ারফুল হওয়া দরকার। তো এখানে আমি যে কয়টা পয়েন্ট বললাম আপনারা একটু এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর এবার আমি চলে যাই যে ওর্স কেসে কি হতে পারে, সবচেয়ে বাজে কেস যেটা, যে সময় আসলে ইন্টারনেট নাই। এখানে আসলে এই বিষয়টা নিয়ে যখন কথা বলবো, এখানে আসলে আসার কোনো কিছু বলার সুযোগ নাই, কারণ যেহেতু আমরা IT professional, freelancing নিয়ে কাজ করি বা IT নিয়ে কাজ করি, আমাদের যা কিছু আছে যাবতীয় কিছু সব কিছুই ইন্টারনেট নির্ভরশীল। তো ইন্টারনেট যখন থাকবে না তখন আসলে আমাদের খুব বেশি করার কিছু থাকে না। বাট তারপরেও ওর মধ্যেও, কারণ যেহেতু আমরা ফ্রিল্যান্সিং করি, এবং আমি যদি বলতে চাই এক একটা সাকসেসফুল freelancer তারা প্রত্যেকেই এক একজন যোদ্ধা, তারা অনেক চড়াই উতরাই পার করে, অনেক বাধা বিপত্তি ডিঙিয়ে অনেক চ্যালেঞ্জ ফেস করে আজকে এই জায়গায় এসছে। তো তারা আসলে সহজে হার মানার পাত্র বলে আমার মনে হয় না। তো সেখান থেকেও আসলে ওয়ে খুঁজে বের করে নিতে হবে যে কি করা যায়, ইন্টারনেটে নাই তাহলে আমরা আসলে কি করতে পারি এই সময়। এই সময় আমার যেই জিনিসগুলো আমি করেছি সেটা আমি আপনাদেরকে জানাই, তাহলে এটা হয়তো বা আপনাদেরকে হেল্প করবে। যখন এই যে 7টা দিন ইন্টারনেট ছিল না, প্রাইমারিলি আমি আসলে একদমই অপ্রস্তুত ছিলাম। যেমনটা আমি বলছিলাম যে আমার একটা এজেন্সি আছে এবং এজেন্সিটা শুধুমাত্র বাংলাদেশ থেকে না, বাংলাদেশের বাইরেরও অনেক freelancer আমার সাথে কাজ করে। তো সাডেনলি যখন নেটওয়ার্কটা স্টপ হয়ে যায়, আমরা জানি ব্রডব্যান্ডটা কিন্তু চলছিল, তো ব্রডব্যান্ড দিয়েই আমি চালাচ্ছিলাম। সাডেনলি যখন স্টপ হয়ে যায়, আমি একদমই প্রিপেয়ার ছিলাম না ওই সময়টা কিভাবে হ্যান্ডেল করবো। আমি যেটা মনে করেছিলাম যে সামহাও আমাদের মোবাইল নেটওয়ার্কটা অফ আছে, ব্রডব্যান্ডটা অন থাকবে, কারণ যদি ব্ল্যাক আউট হয় পুরো বাংলাদেশ ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে, আমাদের ইকোনমিক সিস্টেমটাই ফল করতে পারে, এরকম একটা সিচুয়েশন। কারণ আমরা যদি বলি বড় বড় যত ব্র্যান্ড আছে, আমি নাম বলছি না কোনো ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডগুলো কিন্তু ইন্টারনেটের সাথে যুক্ত। তার মানে এইটা আসলে একটা ডিজাস্টার সিচুয়েশন। বাট এই সিচুয়েশনে আমি কি করেছি সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম যে বিষয়টা আমি করেছি, যেহেতু আমি অনেকদিন যাবৎ কাজ করছি, আমার লং টার্ম ক্লায়েন্ট অনেক এবং বেশ কিছু রানিং প্রজেক্টও ছিল, এবং আমার প্রবলেমটা হয়ে গেছিল কি, ক্লায়েন্টের সাথে সাথে আমার ফ্রিল্যান্সারদের নিয়েও প্রবলেম হচ্ছিল। যেহেতু আমার কিছু এমপ্লয়ি আছে যারা কাজ করছে দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সাথেও কমিউনিকেট করতে পারছিলাম, তাদের কাছে কিছু প্রজেক্ট দেয়া ছিল, তারা সেই প্রজেক্টগুলো ডেলিভারিও করতে পারছিল না, মানে সবকিছু মিলিয়ে একটা ডিজাস্টার সিচুয়েশন যেমনটা হয় আর কি। তো প্রথমে আমি যেটা করলাম, আমার রানিং ক্লায়েন্ট যারা আছে তাদের সাথে ওভার ফোন কন্ট্যাক্ট করার চেষ্টা করলাম, ঠিক আছে। এখন একটা কনফিউশন থাকতে পারে, যারা মার্কেট প্লেসে কাজ করছি তাদের কাছে এটা খুবই স্বাভাবিক যে তাদের কাছে ফোন নাম্বার থাকবে না। ওই সময় আসলে কি করার আছে, আসলে ওই সময় তেমন কোনো কিছুই করার নাই, বাট আমার কাছে ফোন নাম্বার ছিল, আমি তাদেরকে ফোন করি এবং ফোন করে তাদেরকে জানানোর চেষ্টা করি যে বর্তমানে আমরা একটু নেটওয়ার্কের বাইরে আছি, ব্ল্যাক আউট হয়েছে, দেশে কিছু সমস্যা হচ্ছে। আমি সবসময় চেষ্টা করি যেটা, যখন দেশের বাইরে ক্লায়েন্টের সাথে কথা বলি, দেশকে এমনভাবে রিপ্রেজেন্ট করার যাতে দেশ ছোট না হয়। তো আসলে খুব বেশি কিছু এক্সপ্লেইন তাদেরকে আমি করি নাই। এখানে দুটো ব্যাপারই কাজ করে, একটা হচ্ছে দেশকে আমি ছোট করতে চাই না, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যদি আমি সব কিছুই নিজে থেকেই বলে দেই, যদিও ইন্টারন্যাশনাল মিডিয়া বা অনলাইন মাধ্যমগুলোতে হয়তো তারা একটু খাটাখাটি করলে জানতেই পারবে, বাট তারপরে যদি আমি অফিসিয়ালি তাদেরকে ডিক্লেয়ার করে দেই যে এরকম সিচুয়েশন চলছে, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমার প্রজেক্টে ক্যান্সেল হয়ে যেতে পারে। তো এখানে আমি তাদেরকে নর্মালি কথাবার্তা বলে তাকে বোঝানোর চেষ্টা করি, আপাতত কয়েকটা দিন, 3-4 দিনের জন্য আমি নেটওয়ার্কের বাইরে আছি, নেটওয়ার্কটা আমরা এখানে স্টেবল হচ্ছে না, ব্ল্যাক আউট হয়ে আছে, আমি তোমার সাথে তোমার প্রজেক্টটা একটু ডিলে হবে, এই বিষয়গুলো তাকে আমি ওভার ফোনে জানিয়ে দিই। এবং নাম্বার 2 যে জিনিসটা আপনারা করতে পারেন, এইটাও আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়।
যেই মার্কেট প্লেসে আপনারা কাজ করছেন, বিশেষ করে Fiverr, Upwork, People Per Hour বা অন্যান্য যে মার্কেট প্লেসগুলো আছে, যেই মার্কেট প্লেসগুলোতে আপনি কাজ করছেন, একটা প্রজেক্ট রানিং চলছে বাট ক্লায়েন্টের কোনো কন্ট্যাক্ট ইনফরমেশন আপনাদের কাছে নাই, আপনারা ক্লায়েন্টকে জানাতে পারছেন না সিচুয়েশন কি হচ্ছে। এমনও হতে পারে আপনি যেই সময়টায় কাজ নিয়েছেন, একটা আর্জেন্ট কাজ নিয়ে নিয়েছেন, বাট সেই কাজটা ডেলিভারি করতে পারছেন না, ক্লায়েন্ট মেসেজের উপর মেসেজ দিয়ে যাচ্ছে। এমনও হতে পারে সে মার্কেট প্লেসে গিয়ে সাপোর্টে রিপোর্টও করতে পারে আপনার নামে যে এই ছেলেটাকে আমি কাজ দিলাম বা এই মেয়েটাকে কাজ দিলাম, সে আমার কাজটা ডেলিভার করছে না। তো এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনি যে মার্কেট প্লেসে কাজ করছেন সেই মার্কেট প্লেসের যদি কোনো সাপোর্ট বা কন্ট্যাক্ট নাম্বার থাকে যেটা দিয়ে আসলে কল করা পসিবল, আপনি কল করে সেই সাপোর্ট রিপ্রেজেন্টেটিভকে আপনি সিনারিওটা বলতে পারেন যে আমার এখন এই অবস্থা, বাংলাদেশে এই অবস্থা চলছে, আমাদের এখানে আসলে নেটওয়ার্কটা আপাতত নাই, আমি এই ক্লায়েন্টকে কাজটা ডেলিভারি করতে পারছি না, তুমি একটু ক্লায়েন্টকে ফলো আপ একটা মেসেজ দাও, তাকে সিচুয়েশনটা বোঝাও যে যখনই আমি এই সিচুয়েশন থেকে বের হতে পারবো বা ইন্টারনেটটা ব্যাক করবে আমি তার কাজটা ডেলিভারি করে দেবো। আসলে যে কয়টা সলিউশন আমি বললাম এখানে প্রত্যেকটাই খুবই ডিফিকাল্ট, কারণ আমরা এমন একটা প্রফেশনে কাজ করি যেখানে আসলে ইন্টারনেট ছাড়া আমরা এক সেকেন্ডও চলতে পারবো না। তারপরেও আমার কাছে যেটা মনে হয়েছে যে যারা একদমই নতুন সাডেনলি এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছেন, কি করবেন বুঝতে পারছেন না, আমার কাছে মনে হয় এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম আপনারা সেই বিষয়গুলো নিয়ে যদি একটু কাজ করেন বা সেগুলো নিয়ে যদি একটু চিন্তা করেন, ক্লায়েন্টের সাথে একটু ক্লায়েন্টকে বোঝানোর চেষ্টা করেন, আর যদি আমরা ধৈর্য ধরি তাহলেই আসলে এই সিচুয়েশনটা ফেস করা পসিবল। তো আজকের ভিডিওটা এইটুকুই, পরবর্তীতে আরো নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।